এভরিওয়ান, আজকে একটি সুস্বাদু মজাদার একটি খাবার তৈরি করতেছি, টাকি মাছ ভর্তা। এই যে দেখেন, এই হচ্ছে টাকি মাছ ভর্তা। এই ভর্তাটা আজকে করব, দেখেন কিভাবে করি। প্রথমত হচ্ছে তেল দিয়ে নিলাম। এখন হচ্ছে এই টাকি মাছগুলো দিয়ে দিব। এখন এই টাকি মাছগুলা একটু ভালো করে ভাজিয়ে নিতেছি। আচ্ছা, এখন হচ্ছে এই মাছগুলা তুলতেছি। এখন দিব হচ্ছে এই যে পেঁয়াজ মরিচ গুলা, পেঁয়াজ মরিচ দিয়ে দিতেছি। পেঁয়াজ মরিচ রসুন যা যা প্রয়োজন প্রয়োজন মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালো করে ভাজতে হবে। এখন এই যে পেঁয়াজ মরিচ রসুন এগুলি একটু সুন্দরভাবে, টাকি মাছের ভর্তা বলে কথা, হ্যাঁ, খুব সুস্বাদু একটি খাবার রেসিপি। টাকি মাছ পছন্দ করে না এরকম লোক খুব কমই আছে। আসলে সবার খাবার তালিকার ভিতরে এই টাকি মাছ পছন্দটা। কে কে টাকি মাছ পছন্দ করেন কমেন্ট করবেন, আর যারা না পছন্দ করেন তারাও কমেন্ট করবেন। এটা কিন্তু খুব সুন্দর একটি খাবার রেসিপি। টাকি মাছগুলো দিয়ে দিব। এখানে যে পেঁয়াজ মরিচ রসুন এগুলো সুন্দরভাবে ভালো করে লালটি করে ভেজে নিলাম। এখন হচ্ছে যে টাকি মাছগুলো দিয়ে দিতেছি।
এটি একটু ভালো করে বিস্তার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, টাকি মাছ কেমন ভর্তা করলাম আর কিভাবে করলাম আপনারা দেখলেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর টাকি মাছ কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন, আর যারা না পছন্দ করেন তারাও জানাবেন। আর পরবর্তী ভিডিওর আপডেট, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা শেষ করে দিলাম আজকের মতো এই পর্যন্ত। টাকি মাছ ভর্তা হয়ে গেছে অলরেডি।